আমি বিশ্বাস করি।
আমরা সর্বশেষ পিআর পদ্ধতি নিয়ে আপনার মতামত কি, মন্তব্য কি পিআর পদ্ধতি?
ধন্যবাদ। পিআর পদ্ধতিটা হচ্ছে সম্পূর্ণভাবে ফ্যাসিস্টদের পুনর্বাসিত করার একটা প্রকল্প। এটা কখনোই বাংলাদেশের রাজনীতিতে গ্রহণযোগ্য হবে না এবং আমরা সেটা মেনে নিতে পারবো না। কারণ পিআর পদ্ধতির মাধ্যমেই এই ফ্যাসিস্টটা আবার ওই পথে চলে আসবে। সেটা বাংলাদেশের জনগণ যেভাবে মানে না, বিএনপি কখনোই সেটা মেনে নিতে পারে না। সুতরাং পিআর পদ্ধতি যে যে দুয়াটা তুলেছেন এটা কমপ্লিটলি অবাস্তব এবং এটা গণতন্ত্র বিমুখ এবং গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল নয় হিসাবে এটা প্রতিষ্ঠিত হয়ে গেছে। এবং আমার বিশ্বাস সেই পিআর পদ্ধতি বাংলাদেশে বাস্তবায়িত হবে না। কারণ আমি বিগত বাইশ বছর যাবৎ এই এলাকায় আমি কাজ করে যাচ্ছি, মানুষের কোন জায়গায় কোন সমস্যা ঢুকে আছে আমার জানা আছে, কারণ সেটা সমস্যার সমাধান করা আমার কাছে অত্যন্ত কঠিন হবে না, আমি করতে পারবো। এবং সেই বিষয়টা আমার নেতা তারেক রহমানের যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফার আলোকে বাংলাদেশকে, যেমন আমার নেতা তারেক রহমান বলেছেন ফার্মার্সদেরকে ফার্মার্স কার্ড দিবেন, প্রত্যেককে একটা হেলথ কার্ড দিবেন, প্রত্যেক নাগরিককে সুযোগ সুবিধার জন্য শিক্ষা ব্যবস্থার জন্য শিক্ষা ব্যবস্থাটাকে উন্মুক্ত করে দিবেন এবং তাদেরকে বিনা বেতনে শিক্ষার ব্যবস্থা করে দিবেন। এইসব ব্যাপারগুলো নিয়ে আমি যখন জনগণের কাছে যাই অনেক সাড়া পাই এবং আমি দৃঢ় বিশ্বাস ইনশাআল্লাহ আমার নেতা তারেক রহমানের সেই স্বপ্ন বাস্তবায়ন করতে বলেছি যে আমাদের নেতা তারেক রহমান উনি যে সিদ্ধান্ত দিবেন বাংলাদেশের বিএনপির প্রতিটা কর্মী সেটা পুরো প্রশ্ন ব্যতি রেখেই সেটা মানে নেবে এবং সেটা সেটা ওনার নির্দেশ মতো কাজ করবে। আমিও তার বাইরে, আমি দলের একজন কর্মী, তার বাইরে নয়। আমার বিশ্বাস ইনশাআল্লাহ আমার নেতা কখনোই উনার যে কমিটমেন্ট, উনার যে ভিশন, সেই ভিশনের লক্ষ্যে উনার ভিশনের সাথে আমাদেরকে রাখবেন এবং উনার ভিশনকে পূর্ণাঙ্গ রূপ দিতে আমরা উনার পাশে থাকবো। সেটা
পরিষ্কার করে বলেছেন আমাদের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় সবসময় ত্যাগী দলের নিবেদিত, যারা দলের সাথে দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের সাথে সম্পৃক্ত ছিল তাদেরকেই মূল্যায়ন করা হবে। এটা পরিষ্কার, এটা আমরা সবসময় অতীতেও দেখেছি, আমরা বর্তমানে দেখছি যারা আমাদের দলের সাথে দলের সাথে সম্পর্ক এবং দলের ত্যাগী নেতাকর্মীকে আমাদের নেতা মূল্যায়ন অতীতেও করেছে, ভবিষ্যতে করবেন ইনশাআল্লাহ।
আমি বলতে চাই, অ্যাডভোকেট ইমরান আহমেদ চৌধুরী ছাত্র রাজনীতি করে আজকে দীর্ঘ আন্দোলন সংগ্রামের মাধ্যমে তিনি অবস্থান পরিষ্কার করেছেন। যখন এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যখন মাঠে কেউ ছিল না, ডেকে নিয়ে তাদেরকে পদ দেওয়া যায় নাই, সেই সময় ইমরান আহমেদ চৌধুরী এই বিদেশ থেকে নিজ দায়িত্বে বাংলাদেশে গিয়ে যে আন্দোলন সংগ্রাম করেছেন, দলের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়ে এই হাসিনের পতন করেছেন, সেই জন্য আমি মনে করি গোলাপগঞ্জ বিয়ানীবাজারের সহ সিলেটের সেই ইমরান আহমেদ চৌধুরী একমাত্র ব্যক্তি যিনি দলের কাছে অবশ্যই মূল্যায়ন পাবেন এবং দল তাকে মূল্য।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দিয়েছেন, আজকে যুক্তরাজ্যে এসে আমার এলাকার মানুষের সাথে, আমাদের দলের নেতৃবৃন্দের সাথে কথা বলতে পেরেছি, এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাচ্ছি। আমি বিশ্বাস করি আমার নেতা তারেক রহমান উনি দলের অতীতের কাজকর্ম মূল্যায়ন করে উনি দলের নমিনেশন দিবেন। উনি দলের নমিনেশন যাকেই দিবেন আমরা তার পক্ষেই থাকব। আমি আশা করি যেহেতু আমার অতীতের কার্যক্রম নিয়ে আমি আশা করি তিনি আমার ব্যাপারটা সহানুভূতির সাথে দেখবেন, কারণ আমি দীর্ঘ বাইশ বছর যাবৎ কাজ করেছি, উনি জানেন আমার এলাকার খবর। আমি এটুকু বলতে চাই, আমার এলাকার প্রতিটা গ্রামেই আমি আমার কর্মী তৈরি করেছি, প্রতিটা গ্রামের সমস্যাগুলো আমার জানা আছে। আমি বিশ্বাস করি আর যদি আমি নমিনেশন পাই, আমাকে যদি আমার নেতা নমিনেশন এই মনোনয়ন দেন, এই এলাকার জনগণের যে সমস্যাগুলা সমস্যাগুলা সমাধানের জন্য আমার অত্যন্ত সুবিধা হবে, আমি করতে পারবো। আমার বিশ্বাস যেভাবে আমার এলাকার গ্রাসরুটস লেভেলে মানুষের কাছে আমি যেভাবে গিয়েছি, আমার এলাকার মানুষ, মেজরিটি মানুষ আমার পক্ষে থাকবেন, আমাকে সমর্থন করবেন বিশ্বাস করি।
আপনার এলাকার সবচেয়ে বড় সমস্যা কোনটা, যেটি আপনি নির্বাচিত হলে প্রথমেই সমাধান করবেন?
আমাদের এলাকার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যোগাযোগ ব্যবস্থার ব্যবস্থা। কানেক্টিভিটিটা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস আমাদের এলাকার জন্য, কারণ কানেক্টিভিটি এত খারাপ হয়েছে, বিগত ফ্যাসিস্ট সরকার এই এলাকার কানেক্টিভিটির জন্য কোনো কাজ করে নাই। আমি একটু আগে বলেছি যে রিক্সায় গেলে যদি আপনার কোমর ভেঙে যায়, বুঝবেন যে সেই এলাকাটা হচ্ছে বিয়ানীবাজার গোলাপগঞ্জ। আমি বিশ্বাস করি আমাদের প্রথম কাজ হচ্ছে এই এলাকার মেজরিটি মেজর যে রাস্তাগুলা সেগুলাকে পুনর্গঠন করা, নতুনভাবে তৈরি করা, তিনটা ব্রিজ আছে সেই ব্রিজের কাজ করা, পাশাপাশি একটা পাবলিক বিশ্ববিদ্যালয় তৈরি করা। কারণ শিক্ষার ক্ষেত্রে আমরা আমাদের যে ঐতিহ্য ঐতিহ্য বিশেষ করে গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজারের ঐতিহ্য ঐতিহ্য আমরা অনেক উপরে উপরের দিকে সিভিল।